আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি চিকেন দিয়ে আলুর ঝাল রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো এখানে আমি কি কি উপকরণ নিয়েছি দেখে নিন। এখানে এক কিলো মতন চিকেন নিয়েছি, আর চারটে বড় সাইজে আলু নিয়েছি, আর নিয়েছি চার পাঁচটা বড় সাইজের পেঁয়াজ, ছোট দুটো সাইজের টমেটো তো কুচি করে নিয়েছি, আর নিয়েছি আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, রঙের জন্য গরম মশলা, ধনে পাতা আর চিকেন মশলা আর কাঁচা লঙ্কা। প্রথমে মাংসের মধ্যে হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়া, তো এক টেবিল স্পুন সর্ষের তেল। এবারে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট মতন রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি তেলের পরিমাণটা বেশি দেবো, কেননা তেলের পরিমাণ বেশি হলে আলু ভাজতে সুবিধা হয় বা সুন্দর করে ভাজা হয়। টুকরো আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে এক চিমটে হলুদের গুঁড়া আর এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে। একে একে তুলে নিচ্ছি। তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তো ওই তেলের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরা। এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর মধ্যে হাফ টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি, চিকেনের টেস্ট বেড়ে যায়। তো এর মধ্যে দু টেবিল স্পুন আদা পেস্ট দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুনের মতন কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন মতন লবণ। তো লবণ নিজেদের স্বাদ মতন দেবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন হলুদের গুঁড়া, এক টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়া, এক টেবিল স্পুন ধনে গুঁড়া, আর দিচ্ছি এক টেবিল স্পুন জিরা গুঁড়া। তো ভালো করে মশলাটা কষে নিচ্ছি। দেখুন মশলা কষা হয়ে গেছে। ওর মধ্যে অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়। এর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন আবারও ভালো করে কষে নিচ্ছি। তো আমার কষা হয়ে গেছে। এবার গরম জল অ্যাড করছি। তো আমি দু কাপের মতন গরম জল দিয়ে দিয়েছি। এবারে হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো গ্রেভি ফুটে উঠেছে। তো ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিকেন মশলা, আর দিচ্ছি কুচে করা ধনিয়া পাতা। দেখুন চিকেন রান্না হয়ে গেছে, দেখতে দারুণ লাগছে। এবার আমি পরিবেশন করব। চিকেন দিয়ে আলুর ঝাল। এই রেসিপি গরম গরম ভাতে দারুণ লাগে। তো রেসিপিটা ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।